তোরা কি করিস? কি খেলিস?
করতে কেক বানাবি, আমি করতে আগে তো দেখতে সুন্দর কেক বানাবি।
তাই?
মানে
মাটির কেক হয় বাসির? মাটি দিয়ে কিভাবে কেক হয়? বাসির কয় কি জানেন আজকে? কয় ফুবুরা যে সুন্দর সুন্দর জিনিস কিনে দিছে, আমার ফুবু নাই, আমার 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 কিনে দাও না মা।
আমার বিটিটাও লুকিয়ে কিনে দিছে। না দাঁড়াতে যায় না কেন দাঁড়ায়?
কি সুন্দর সুন্দর এখানে চীন হাঁসের বাচ্চা উঠেছে। হ্যাঁ, আর এখানে রাজহাঁসের অনেকগুলো বাচ্চা উঠেছে, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এই যে রাজহাঁসের ছোট ছোট বাচ্চা আর দুটো রাজহাঁস। আর আব্দুল্লাহরা এখানে খেলতেছে, লাটু খেলতেছে, লাটু। আর ফাতেমা আর বাসির এখানে কেক বানাচ্ছে, চীন হাঁস।
কাকু, আমার এই অপশন ইয়ে দাও।
কি দিব?
আমরা খেলছি এটা ইয়ে করো।
তাই? এই যে দেখি আব্দুল্লাহ ঘোরা, এই তো ঘুরছে আব্দুল্লাহ লাটু। বাসির দেখি, বাসির শিখছিস খেলা? ঘোরা।
কাকু এটা ভিডিও করো।
দেখি ঘোরা। এ বাসির পারে না, বাজির পারে না, সরি বাসির না।
বাজিত
এই হচ্ছে আমাদের গ্রাম, আর আমরা গ্রামে জীবনযাপন দেখতে পাচ্ছেন। আর এই যে ছোটবেলায় আমরা ওইভাবে সবাই খেলছি ছোট ছোট, এদের কাছে এই খেলার জীবনটাই অনেক। এই সময়টাই আর কোনোদিন আমরা পাবো না।